হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে আপ সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী যারা দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন তাদের বেতন বৃদ্ধি এবং অর্ডার জারি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে নিয়ে এসেছি আপনাদের জন্য। অর্ডার জারি এই মাসেই হতে চলেছে আপনাদের এবং বেতন বৃদ্ধিও এই মাসে হতে চলেছে। আর কিন্তু বেতন এবার দশ হাজার আর তেরো হাজার নয়, এবার আপনাদের বেতন কুড়ি থেকে পঁচিশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বারে বারেই শুনেছেন যে বেতন বৃদ্ধি হচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, আমরা বলেছি। এবার কিন্তু সত্যি এই কাজটি সম্পূর্ণ হওয়ার দিকে অনেকটা এগিয়ে গিয়েছে। এবার হয়তো বেতন হয়তো আপনাদের বৃদ্ধি হতে পারে এবং বেতন বৃদ্ধিটা আপনাদেরকে আগে বলেছি, যদি হয় আপনাদের সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই কিন্তু এমন একটি করা হবে। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে কিন্তু একটা আমাদের সরকারি দপ্তর যে সমস্ত ড্রাইভার আছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধিটা করা হয়েছিল এক্সপিরিয়েন্সের ভিত্তিতে। এবং আমাদের এই পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মীরা আছে তাদেরও কিন্তু এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী এই এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই কিন্তু বেতন বৃদ্ধির কথা বলা আছে। তার আগে একটি কথাই বলবো, যারা আমার চ্যানেলে অনেকে আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করছেন তাদের একটি কথাই বলবো, আমার এই ভিডিওটি দেখার তাদের কোনো দরকার নেই। তারা যেখান থেকে পাচ্ছেন ভালো একদম অথেন্টিক নিউজ, তারা দেখুন সেখান থেকে। আর একটি আগের ভিডিওতে আমার একটি ভুল করে একটি মিস্টেক হয়ে গিয়েছিলো, সেটা নিয়ে অনেকে অনেকে আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করেছেন। আর একটা কথা বলছিলাম, যারা কমেন্ট করছেন যে এখান থেকে দেখে বলছেন ওখান থেকে দেখে বলছেন, দেখুন কোনো একটি জিনিস যদি হয় সেটা কিন্তু আমি একাই জানবো না, আপনারা সবাই জানবেন। যারা এই নিয়ে রীতিমতো খবর রাখছেন তারা কিন্তু সবাই জানবেন এবং সবারই চ্যানেলে কিন্তু নিজের পার্সোনাল সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু সবাই কিন্তু সেই জিনিসটাকে তুলে ধরেন। কোনো একটি নিউজ ধরে নেন, আমাদের সংক্ষেপেই যদি বলা হয়, আমাদের ভারত পাকিস্তানে যে যুদ্ধটা হলো, কোনো একটি নিউজ চ্যানেল দেখাচ্ছে, এবার আর একটা নিউজ চ্যানেলও তো দেখাবে, তাহলে কি সে তার দেখে দেখে সেই জিনিসটা দেখাচ্ছে? সেরকম পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষা বলুন, সেগুলোতে যে সমস্ত আপডেট আসছে আমরা কিন্তু বরাবরই এইগুলো থেকে যেমনটাই আপডেট পাই তেমনটি কিন্তু তুলে ধরি। এরকম যারা অন্যান্য যারাও এই রীতিমতো যারা এই এই সমস্ত জিনিস নিয়ে আপডেট রাখছেন তারাও কিন্তু এই ভিডিওগুলো তৈরি করবেন। তারা কিন্তু কাউকে দেখে বা কোনো কিছু করে করবে না, কিন্তু যে আপডেটটা মানে উঠে আসছে সেটা সবাই কিন্তু পাবে। আপনারাও যারা পার্শ্ব শিক্ষক আছেন, কেউ যদি দশজন যদি বিকাশ ভবনে যাচ্ছে, নবান্ন যাচ্ছে, সেই যে আপডেটটা পাচ্ছে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে। তাই উল্টোপাল্টা আজে বাজে কমেন্ট করবেন না, আমার চ্যানেল দেখার কোনো আপনাদেরকে দরকার নেই। আমার যে সমস্ত সাবস্ক্রাইবার আছে যারা রীতিমতো আপডেট জানতে চায় তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটি বানাই। যেমন এটা আজকে নয়, অনেক দিন ধরেই ভিডিও আমি তৈরি করছি। পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তর বলুন, এছাড়া প্রাইমারি বলুন, সমস্ত দপ্তরগুলো নিয়ে ভিডিও তৈরি করি।
আর আপনাদেরকে এই পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষা দপ্তরের যে সমস্ত কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলছি, আপনাদের কিন্তু বেতন এবং বৃদ্ধি খুব দ্রুত হবে এবং এই মানে ইলেকশনের আগেই আপনাদের বেতন বৃদ্ধি বলুন, এছাড়া অন্যান্য একটি মানে ভালো কিছু আসছে আপনাদের যতদূর সম্ভব। আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের কিন্তু যদি বেতন বৃদ্ধি হয় এবার হয় একটি এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই আপনাদের কিছু বেতনের ইনক্রি মানে ইনক্রিজ হবে, ইনক্রিমেন্ট হবে বেতন, যেটি এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী। এর আগেও দেখলেন যে পার্শ্ব শিক্ষক বলুন, অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তরগুলো বলুন, তাদের পেনশনের কথাও কিন্তু বলা হয়েছে। তো অর্ডার রিলেটেড এবং বেতন বৃদ্ধি রিলেটেড যারা রীতিমতো বেতন বৃদ্ধি নিয়ে যারা বিভিন্ন সংগঠক একজোট হয়ে এবার যেভাবে লেগেছে এবং আমাদের মাননীয়ার কাছে রীতিমতো এবং বিভিন্ন সরকারি দপ্তরেও কিন্তু রীতিমতো এইগুলো নিয়ে জোরদার চেষ্টা চলা হচ্ছে, যাওয়া হচ্ছে, যাতে বেতন বৃদ্ধি খুব দ্রুত করা হোক। কেন সামনে একটি ইলেকশনও আছে, এবার যদি বেতন বৃদ্ধি বা কোনো কিছু না হয় এই মাসের মধ্যে, তাহলে কিন্তু একটি অনেক বড় একটি আন্দোলনের সংগঠকের দিক থেকে তারা কিন্তু ভাবনা চিন্তা করছেন, কিংবা একটি মানে অনশন ধর্মঘটেরও চেষ্টা করছেন যে কাজ বন্ধ করে তারা করা। যদি না হয় তাহলে কিন্তু একটি ভালো রকম আন্দোলন হবে আপনাদের সকলের ক্ষেত্রে, এটাও বলছি। আর হওয়ার সম্ভাবনা অনেকটাই। তো আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে পৌঁছে যায়। আর যারা আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করছেন তাদের কিন্তু এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। আরও অনেক অথেন্টিক চ্যানেল আছে, আপনারা সেগুলো ফলো করুন। ধন্যবাদ।